আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে চলে আসলাম গাজীপুরে একদম ব্যতিক্রমধর্মী একটি জায়গায়। সেটা হলো বিশ টাকায় এখানে আপনি চিকেন খিচুড়ি খেতে পারবেন বা chicken biryani খেতে পারবেন। বিশেষ করে এদের বিরিয়ানিটা খুব বেশি ভাইরাল হয়েছে। তো আজকে চলে আসছি আমি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সিংহস্রী বাজারের সেই বিখ্যাত বিশ টাকার খিচুড়ির বা বিরিয়ানির হোটেলে। তো সকালবেলায় খিচুড়ি এবং সন্ধ্যাবেলার এই বিরিয়ানির জন্য কিন্তু এটা বেশ বিখ্যাত হয়েছে। এখানে দেখতে পারবেন ভাজা ভাজা মুরগিতে এখানে এই স্পেশাল বিরিয়ানিটি প্রস্তুত করা হয়, যার জন্য দেশের এখন বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে নিয়মিত খাবার খাওয়ার জন্য চলে আসে। তো আমার স্থায়ী স্থানীয়ভাবে আমার এলাকাতে হওয়াতে তো আপনাদের এই খাবারটি দেখানোর জন্য আজকে এখানে চলে আসলাম।
আমাদের তিন প্লেট দেন আঙ্কেল।
হ্যাঁ দিচ্ছি।
এটা কি ফুল না?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। এটার সাথে কি দিবেন? ভর্তা?
এটার সাথে ভর্তা দিব, সালাদ দিয়াম, তারপরে লেবু দিয়াম।
ভর্তা কি আপনারা একবারই দেন না কেউ চাইলে আবার অন্য দেন?
হ্যাঁ আবার চাইলে দিতে দেই আবার।
আবার দিবেন না?
হ্যাঁ।
ভর্তা কি দিয়ে উনি দিয়েছে এটা?
এই বিরিয়ানির সাথে বিশেষ করে এই মরিচ এবং পেঁয়াজ ভর্তাটা খুব বেশি ভালো চলে, অর্থাৎ এটার কারণে স্পেশাল একটা টেস্ট এখান থেকে পাওয়া যায়। এবং দোকানের পরিবেশের কথা বলে সিমসাম যে অন্যান্য যে নর্মাল হোটেল আছে বা দেশীয় হোটেল ওরকমই কিন্তু এখানে অবশ্য কেবিনের ব্যবস্থা আছে। পাশে এখানে তাদের একটি ছোট পুকুর আছে, পুকুরের পাশে বাইরের ব্যবস্থা আছে। তো এখানে যারা দিনের বেলা আসে এখানে বসে সময় কাটাতে পারে এবং তাদের খাবারগুলো অর্ডার করতে পারে। এখন এই খাবারের পাশাপাশি দেখা গেছে অনেকে ফ্যামিলি নিয়েও এখানে আসে। তো জায়গাটি সবার জন্য আর কি একটা আদর্শ, আর বিশেষ করে এই খাবারের জন্য আলাদা একটা হাইপ পেয়েছে। তো এক্ষেত্রে যদি এখন বলি এই খাবারের মান সব কিছু বিবেচনা করলে এখানে সব কিছু ঠিকঠাক, এই জন্য কিন্তু অনেক মানুষ এখানে আসে। তো এখন খাবারের যদি দাম নিয়ে বলি সেক্ষেত্রে নব্বই টাকায় আপনি ভরপেট খেতে পারবেন, অর্থাৎ প্রথম যে আপনাকে খাবারটা দিবে সেটা হবে সত্তর টাকা প্লেট এবং পরে যে হাফ নেবেন সেটা কিন্তু বিশ টাকা।
কি অবস্থা সকলে? সকলকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা মূলত চলে আসছি গাজীপুরের যে কাপাসিয়া আছে, এই কাপাসিয়া সিংহস্রী বাজারে বটতলা একটা ভাইরাল রেস্টুরেন্ট রয়েছে, ভাইভাল হোটেল। এই হোটেলে আসার মূল উদ্দেশ্য হলো এখানে আপনারা জানেন যে সত্তর টাকায় কিন্তু এখানে তাদের স্পেশাল একটা কিন্তু বিরিয়ানি যেটা হয়েছে সেটা ভাইরাল, এটা খাওয়ার জন্য আসছে। আর এখানে আপনি সত্তর টাকার সাথে বিশ টাকায় কিন্তু আপনারা এখানে মূলত বিরিয়ানিটা আরো হাফ হাফ করে নিতে পারবেন। এই জন্য মূলত মানুষ এখানে আসে। আর তাদের যে স্পেশাল এই যে ভর্তা, আমি অলরেডি অর্ডার দিয়েছিলাম, এই ভর্তাটা কিন্তু তাদের বেশ ভাইরাল কিন্তু হয়েছে। তো এখানে এখন আমরা যে সময় আসছি নয়টার কাছাকাছি সময়, তো নয়টা পর্যন্ত এটা খোলা থাকে। এখন চারপাশের পরিবেশ দেখেন মানুষ কিন্তু চলে গেছে। আর এখানে তাদের সাথে কথা বললাম, প্রতিদিন প্রায় ছয় ডেকের মতো আর কি এটার মানে বিরিয়ানিটা সার্ভ হয় সন্ধ্যা থেকে আর কি, বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো হিউজ। আমি এখানে খাবার দিয়ে দিচ্ছি, আপনাদেরকে ছোট বয়সে একটু দেখাই।
এখানে ভাজা মাংসের সাথে মানে আতপ চাল দিয়ে আর কি জিনিসটা তৈরি করা হয়েছে। তো সব মিলিয়ে মানে দেখতে ভালো লাগে আর কি। এখন খাবারের কথা বলে মাংসটা শক্ত, আমরা বাসায় যেরকম ভাজা ভাজা মাংস করে খাই, এটা কিন্তু আমরা এখানে এটা দেখতে পারতেছি। সো এখানে যদি একটু ট্রাই করি, আপনাদের একটু পরিসরে দেখাই। তা আমি কিন্তু আপনারা জানেন আমরা ফুড আমরা ফুড রিভিউ নিয়ে কাজ করি, এটা কিন্তু এখানে যেহেতু ভাইরাল মানুষজন আসে, কিসের জন্য আসে সেটা আর কি আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে আসাটা ঠিক কিনা ওই হিসেবে। এখন যদি আমি একটু খাবারের চেষ্টা করি, এখানে তাদের সালাদটাও দিয়েছি, এটাও কিন্তু দিয়েছি। তো খাবারের কথা বললে আমি এটা আরেকদিন আসছিলাম না, হঠাৎ করে আজকে সে আগের টেস্ট আর এখনকার টেস্ট আমি সিমিলার পেয়েছি। এটা কিন্তু খুব ভালো একটা দিক। তো আমার কাছে মনে হয় এই সত্তর টাকা প্লাস বিশ টাকা করে হাফ, এই জিনিসটা আসলে উঠছে। যারা যারা বিরিয়ানি প্রেমী আছেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু একটা বেস্ট একটা জায়গা হতে পারে। আর এখানে মাংস পরিমাণ করলে সাত আট পিস মাংস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আর এখানে হাফ আছে, হাফেও কিন্তু কোয়ালিটি ভালো বেশ, আশা করি আপনাদের মন ভরবে। তো ঠিক আছে, তো দেখা যাক খাবারের অবস্থা কি হয়, এটা আমরা খাওয়া শেষ করে বাদ বাকিটা আপনাকে ভিডিওতে বলার চেষ্টা করব।
তো এখানকার খাবারের কথা বললে আপনার অবশ্যই ভালো লাগবে, আমার কাছে ভালো লাগতেছে। এবং যারা প্রথমবার খাবেন, আমি এটা বিশ্বাস করি আপনাদের কাছে এই খাবারটি অবশ্যই টেস্টি ফিল হবে, কারণ এটা এমন একটা স্বাদ, মানে একটা বিনোদন, ওই ভর্তা প্লাস এই বিরিয়ানি, মানে একটা অন্যরকম ফ্লেভার। তো সব মিলিয়ে মনে করি আপনাদের সকলে ভরপেট মানে ভালোই লাগবে।
এখানকার যদি একটা কথা বলি, এখানকার যারা স্টাফ আছে, স্টাফটা কিন্তু যথেষ্ট আন্তরিক। এখানে আমরা এখানে বলার পর তারা আমাদেরকে হেল্প করছে। আমরা দুজন আসছি এখানে, আমাদের দুটা চ্যানেল আছে জানেন, তো আমাদেরকে যথেষ্ট হেল্প করছে তারা, সার্ভ করছে খাবার থেকে সব কিছু। তো আর একটু আগে আসলে তো আমরা আরেকটু ভালোভাবে সার্ভ পেতাম, যেহেতু খাবার শেষের দিকে ছিল। তো সব মিলিয়ে খাবার অভিজ্ঞতা ভালো। যারা আসতে চাবেন আপনারা গাজীপুরের মানা যদি আসেন, মানা থেকে সরাসরি বড়মা ব্রিজ বললে চলে আসতে পারবেন। আর যদি কাপাসিয়া থেকে আসেন, সরাসরি আপনাদের সিংহশ্রী বাজারে চলে আসবেন, এখানে আর কি আপনারা আসলে খেতে পারবেন। সত্তর টাকা এবং বিশ টাকা করে হাফ। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর নতুন কোনো এক্সপিরিয়েন্সটা আপনাদের কোনো তথ্য থাকলে আমাদেরকে জানাবেন। তো আল্লাহ হাফিজ।